উপদেষ্টা মাহফুজ আলম, তথ্য সম্প্রচার উপদেষ্টা, তিনি হঠাৎ করে জামাতের সঙ্গে একটা খোঁচাখুচিতে গেলেন। আমি হিসাবটা মেলানোর চেষ্টা করছি, একেবারে হিসাব মেলে না তা না। উপদেষ্টা মাহফুজ আলম জামাতকে কি বললেন, জামাত উপদেষ্টা মাহফুজ আলমকে কি বললেন, আমরা একটু ধারণা আপনাদেরকে দিব। কিন্তু তারা কি কি বাক্যবাণ ছাড়লেন একে অন্যের প্রতি, তার চেয়ে আমার কাছে গুরুত্বপূর্ণ হচ্ছে জামাতে ইসলামীর সাথে উপদেষ্টা মাহফুজ আলমের তো তেমন কোনো দূরত্ব ছিল না। জামাতে ইসলামীর ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির এবং মাহফুজ আলমরা মোটামুটি মিলেমিশে একাকার ছিলেন ৫ আগস্টে জুলাই অভ্যুত্থানে। এখন যখন বাংলাদেশে খুব রাজনৈতিক অনৈক্যের কথা বলা হচ্ছে, তাদের মধ্যে যে টিউনিং, যে কেমিস্ট্রি গত কয়েক মাসেও যা দেখা গেছে, বর্তমান সরকারের সঙ্গে জামাতের কেমিস্ট্রি, সেই জায়গায় উপদেষ্টা মাহফুজ আলমের কথাগুলোতে কোথায় যেন একটু খটকা খটকা ব্যাপার আছে। এবং এটা উপদেষ্টা মাহফুজ যা বলছেন, এটার প্রতিক্রিয়া জানাচ্ছে জামাতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির, এবং প্রতিক্রিয়ার ভাষাগুলো খুব যে সহজ সরল তা কিন্তু না। উপদেষ্টা মাহফুজ আলম কি বলেছেন জামাতকে নিয়ে, এর আগে আমি বলেছি উনি বলেছেন যে যুদ্ধাপরাধীর ব্যাপারে জামাতের একাত্তরের সম্পৃক্ততা ছিল, তবে তিনি কিছুটা সাফাইও গাওয়ার চেষ্টা করেছেন। আমি বলেছি আমাদের গ্রামগঞ্জে মাটির ঘর লেপে, মাটি দিয়ে লেপতো আগের দিনে, ওই একটু ময়লা পড়ে থাকলে ঘরে ওইটা মাটির লেপে সেরে দিত। তো মাহফুজ আলম অনেকটা জামাতকে সেরকম চেষ্টা করেছেন কিনা, যে জামাতে ইসলামী একাত্তরে যা ছিল সেটা 24-এ আন্দোলনের মধ্যে দিয়ে তারা অনেকটা পশিয়ে এনেছে। মাহফুজ আলম এই কথাও বলার চেষ্টা করেছে যে 24-এর পর এই 24-এ আন্দোলনের মধ্যে দিয়ে বা বর্তমান জামাত যারা আছে, শিবির যারা আছে, তারা ম্যাক্সিমাম পাকিস্তানপন্থী না, এই কথাগুলো উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন। কিন্তু জামাত জিনিসটা ভালোভাবে নেয়নি। এখন এই কেন জামাতকে উপদেষ্টা মাহফুজ আলম ইচ্ছাকৃতভাবেই খেপাচ্ছেন, নাকি অ্যারেঞ্জ কিছু, নাকি অন্য কিছু? যেমন অতীতে বলা হতো না, জাতীয় পার্টির মানুষজনই বলছে যে জামাত এবং বিএনপির মধ্যে যে কাদা ছোড়াছুড়ি এটা অ্যারেঞ্জড, এটা আসলে তেমন কিছু না, বাহ্যিকভাবে যা দেখা যাচ্ছে এটা তেমন কিছু না। এখন মাহফুজ আলম এবং জামাত ইসলামীর এই ছড়াছড়িটা আমরা একটু নজর দিতে চাই। দেখেন, উপদেষ্টা মাহফুজ আলমের বক্তব্যের নিন্দা জানিয়েছেন জামাত, বক্তব্য জানিয়ে জামাতের বিবৃতি। অন্তর্বর্তী সরকারের তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম জামাত যুদ্ধাপরাধের সহযোগী ছিল মর্মে যে মন্তব্য করেছেন তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে বিবৃতি দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। এবং বিবৃতিটি অনেক লম্বা বিবৃতি, এবং সেই বিবৃতিতে জামাত তার ৭১ সালের ভূমিকা, যুদ্ধাপরাধীদের বিচার, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের উদ্যোগ, শাসন, তার ক্ষমা করে দেয়া, এসব অনেক কিছু টেনেছে। বৃহস্পতিবার বিবৃতি প্রদান করে বলেন জামাতের পক্ষ থেকে মিয়া গোলাম পরোয়ার, গত ১২ মার্চ বুধবার অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম তার দীর্ঘ এক ফেসবুক স্ট্যাটাসে জামাত যুদ্ধাপরাধের সহযোগী ছিল মর্মে যে মন্তব্য করেছেন, আমি তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমি তার এই ভিত্তিহীন ও মিথ্যা মন্তব্যে বিস্মিত, মিয়া গোলাম পরোয়ার বলছেন। তিনি আরো বলেন, মাহফুজ আলমের বক্তব্যের জবাবে আমি স্পষ্ট ভাষায় জানাতে চাই যে তিনি জামাত সম্পর্কে ভিত্তিহীন ও অসত্য বক্তব্য দিয়ে একটি প্রতিবেশী দেশের গুপ্তচর, ইন্টারেস্টিংলি কারাবন্দী শাহরিয়ার কবিরদের ভাষাতেই কথা বলছেন।
শাহরিয়ার কবিরের সাথে তিনি মাহফুজ আলমকে তুলনা করেছেন জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। তিনি আরও বলছেন, মাহফুজ আলমের স্মরণ রাখা উচিত যে তিনি একটি অরাজনৈতিক অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা। এই জায়গাটা আমার একটু ইন্টারেস্টিংলি বলার কিছু আছে। সে কারণে কোনো রাজনৈতিক দলকে টার্গেট করে সমালোচনা, অসত্য বক্তব্য দেওয়ার কোনো নৈতিক ও বিধিগত অধিকার তিনি রাখেন না। রাজনৈতিক বক্তব্য দিতে হলে রাজনীতির ময়দানে এসে বক্তব্য দেওয়া সমীচীন। তার এই বক্তব্য বর্তমান অন্তর্বর্তী সরকারের অরাজনৈতিক চরিত্রকেই প্রশ্নবিদ্ধ করেছে। আমার প্রশ্ন হলো, জামাত কি জানে না যে মাহফুজ আলম তিনি এখন রাজনীতির মধ্যেই আছেন? তিনি বলেছেন এই সরকার এখন আর অরাজনৈতিক কেউ চালাচ্ছে না, অপলিটিক্যাল না, এটা এখন পলিটিক্যালি চলছে, তাই না? এবং তাদের সমস্ত কর্মকাণ্ড, জামাতের তো এটা অনেক ভালো জানার কথা, জামাতের ভেতরকার খবর জানার কথা। জামাতের প্রতি তো বিএনপি বলে যে তারা এই সরকারের সঙ্গে খুবই ভালোভাবে মিলেমিশে, তাদের কেমিস্ট্রিটা খুব ভালো। তাহলে মাহফুজ আলম তো পলিটিক্যাল বক্তব্য দিবেন, আর উনি যেটা বলছেন যে এই সব রাজনৈতিক বক্তব্য দেওয়া ঠিক না, অরাজনৈতিক চরিত্র রাখা দরকার। মাহফুজ আলমরা তো তার বন্ধুবান্ধবরা সহযোদ্ধারা দল গঠন করেছেন, তাদের একটা ব্লেসিং সেদিকে আছে, অনেকে সেটা বিশ্বাস করেন বলেন। পরে জামাত আবার একটা ক্লিয়ারিফিকেশনে গিয়েছে। মাহফুজ আলমের জানা থাকার কথা যে শেখ মুজিবের আমলে যুদ্ধাপরাধের জন্য যে তদন্ত কমিশন গঠন করা হয়েছিল তাতে যুদ্ধাপরাধের সাথে জামাতের কারো সংশ্লিষ্টতার কোনো প্রমাণ পাওয়া যায়নি, যে কারণে শেখ মুজিব নিজেই সাধারণ ক্ষমা ঘোষণা করে গ্রেফতারকৃতদের মুক্তি দিয়েছিল এবং আত্মসমর্পণকারী পাকিস্তান সৈন্যদের পাকিস্তানে ফেরত পাঠিয়ে ওই সমস্যার সমাধান করে গিয়েছেন। জামাত অভিযোগ করছে, জামাতের সাবেক আমির অধ্যাপক গোলাম আজম সুপ্রিম কোর্টে মামলা করে নির্দোষ প্রমাণিত হয়ে তিনি তার নাগরিকত্ব ফিরে পেয়েছিলেন। এটা বলার পরে শেখ হাসিনা ক্যাঙ্গারু কোর্ট বসিয়ে জামাতের নেতাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছিল এবং তাদের দলীয় লোকদের দিয়ে মিথ্যা সাক্ষী সাজিয়ে জামাত নেতাদের যে বিচার করেছিল তা দেশে বিদেশে কোথাও গ্রহণযোগ্য হয়নি। এরপরে আরও দুইটা তিনটা প্যারা জামাত কথা বলেছে মাহফুজ আলমের বক্তৃতা নিয়ে। মানে আমরা বলতে যাচ্ছি যে মাহফুজ আলমের যে বক্তৃতাটা, এটা জামাতকে নাড়া দিয়েছে। এর আগে ইসলামী ছাত্র শিবির সম্পর্কে ঢাকা বিশ্ববিদ্যালয় ইউনিটকে নিয়ে মাহফুজ আলম বলেছেন যে তারা মবের মাস্টারমাইন্ড, মব তারা করে, মবের পেছনে তাদের একটা হাত আছে। ইসলামী ছাত্র শিবির ঢাকা ইউনিভার্সিটি শাখাও এটার প্রতিবাদ করেছে। তারাও মাহফুজ আলমের সম্পর্কে এই মিয়া গোলাম পরওয়ার যেরকম বলছে যে দায়িত্বশীল জায়গা থেকে এগুলো বলা ঠিক না। আমার প্রশ্ন হলো, তারা কে কি বলছেন না বলছেন হচ্ছে গুরুত্বপূর্ণ। আগামী নির্বাচন জামাতে ইসলামী নির্বাচন করতে চায়, জামাতে ইসলামী সরকারের সঙ্গে বা মাহফুজ আলমের যারা সহযোদ্ধা এখন দল করেছেন তাদের সঙ্গে একমত হয়েই বলছে যে আগে সংস্কার হইতে হবে, পরে নির্বাচন। তাহলে এখন খটকা বা গিট্টুটা কোথায় লাগছে, বা আসলে কি কোনো খটকা বা গিট্টু আছে যে মাহফুজ আলম এবং জামাতে ইসলামী একে অন্যের দিকে বাক্যবান করেই যাচ্ছেন? ধন্যবাদ সবাইকে। সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি Atik Rahman, Purnia।